আসসালামু আলাইকুম সকলকে। তো আজ আবারও সকাল সকাল চলে এসেছি আমার স্বপ্নের ছাদ বাগানে। তো চলুন, আজ আমার হাজবেন্ড জবা ফুলের গুটি কলম করেছে গাছের, তো সেটাই আজকে কাটিং করে লাগানো হবে। তো সেটা আপনাদেরকে আজ দেখাবো। চলেন কিভাবে কাটিং করছে আপনাদেরকে দেখাই। আর এই যে আমার ছেলে জায়েফ, সে এখন দুষ্টামি করছে, দুষ্টামি করতে খুবই ব্যস্ত। আর চলেন দেখাই আপনাদেরকে। এই যে কাটছে, এটা অলরেডি এক মাস আগে থেকে এটা করা হয়েছিল। তো শিকড় মাশাআল্লাহ আল্লাহর রহমতে গজিয়েছে। এই যে সুন্দরভাবে কাটা হয়ে গেছে। চলুন ওকে এবার লাগানো যাক। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটাকে তো এটা অনেক বড়ই হয়েছে, তো এটা এতটা বড় না রেখে এটা জাস্ট একটু কেটে ফেলে দিয়ে তারপরে লাগাবো। তো দেখুন এখানে আসুন, এখানে অলরেডি মাটি তৈরি করা আছে। তো মাটি তৈরি করাটা আপনাদেরকে দেখানো হয়নি। তো এই মাটিটা আমি কি দিয়ে তৈরি করেছি একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে আপনার ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, আর আপনার হাড় কুচি দেওয়া আছে, নিমখোল দেওয়া আছে, এইসব দিয়ে মাটিটা তৈরি করা হয়েছে। এই গ্রো ব্যাগটাতেই লাগানো যাবে। ওটা হচ্ছে সাদা ফুল, সাদা জবা ওটা। তো চলুন লাগানো যাক। আর এই দেখুন জায়েব কি করছে, দেখুন দুষ্টুমি করছে। জায়েব সবাইকে আর একবার টাটা করে দাও আব্বু। হ্যাঁ, যে আপনাদেরকে টাটা করে দিল কিভাবে দেখুন। আর ও এখন দেখুন দুষ্টুমি করছে, কিভাবে দুষ্টুমি করে বেড়াচ্ছে শুধু জাস্ট দেখুন। হ্যাঁ, এদিক থেকে ওদিক যাবে ছাদের, আর শুধু গাছপালাগুলো আমার ভেঙে দেওয়ার চেষ্টা। দেখুন জায়েব আব্বুর কাছে চলো। তো দেখুন এটা খোলা হচ্ছে।
শেয়ার বেরিয়ে গেছে।
হুম
এটা খুলবো না আর, এভাবে লাগিয়ে দেবো যদি শেয়ার বেরিয়ে আছে।
হুম তো এটা এবার লাগানো হবে।
তো দেখতেই পাচ্ছেন এটা বসানো হলো, এবার এটা লাগানো হবে।
পুরোটা এটা এটা বসিয়ে দিতে হবে পুরোটা।
দেখছেন কত সুন্দরভাবে গাছটা বসানো হলো। এবার দেখুন ইনশাল্লাহ গাছটা হয়ে যাবে, আল্লাহর রহমতে ফুলও ধরবে।
পানি দেওয়া গাছের গোড়ায়। পজ করো।
আর আমার ছেলেটার জাস্ট মজাটা দেখুন, পুরো পানি নিয়ে এই সকালবেলায় পানি নিয়ে পুরো মানে ভিজিয়ে নিল একদম পুরো নিজের গাটাকে। দেখুন ওর জাস্ট দুষ্টুমিটা দেখুন কি করছে জায়েদ, জাস্ট দেখুন এই সকালবেলায় এই শীতের দিনে অলরেডি ওকে ঠান্ডা লেগে আছে। দেখুন গাছে পানি দেওয়ার জন্য দেখুন নিয়ে যাচ্ছে, দেখুন দেখুন কিভাবে নিয়ে যাচ্ছে গাছে পানি দেওয়ার জন্য। তোমার পানি তো ওখানে শেষ হয়ে গেল জায়েদ। দেখুন তো এটা অলরেডি লাগানো কমপ্লিট হয়ে গেছে, পানিও দেওয়া হয়ে গেছে। তো দেখা যাক যখন ফুল ধরবে ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই দেখাবো।
জায়গাগুলোতে ইয়ে দেবো ফাঙ্গিসাইড।
এখন এটাতে এবার ফাঙ্গিসাইড লাগানো হবে, যেহেতু এটা কেটে ফেলে দিয়েছে।
পজ করো।
এবার যে গাছ থেকে কাটা হয়েছে ও গাছটাতে একটুখানি ফাঙ্গিসাইড লাগানো লাগানো হচ্ছে।
আর এই গাছটা কাটিং কাটিং করেছিলাম,
হুম, এই ক্যামেলিয়া গাছটাও একটু কাটিং করা হয়েছে, তো এটাতেও ফাঙ্গিসাইড লাগানো হচ্ছে।
ফাঙ্গিসাইড যেহেতু থেকে গেল সেহেতু ওই ওই গাছের গোড়ায় দিয়ে দেবো যাতে।
আর যেই ফাঙ্গিসাইডটুকু বেঁচে গেছিলো ওটুকু একটু মগে পানি নিয়ে তো গাছের গোড়ায় দিয়ে দেওয়া হবে, যাতে কোনো পোকামাকড়ে যাতে কোনো অ্যাটাক না করে, সেজন্যে ফাঙ্গিসাইডটা দেওয়া হলো। তো ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে বিদায় জানাচ্ছি।